আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন?
কই রোদ্দুর?
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন কলামের রডে আমরা ঝালাও দিতে আছি খুব সুন্দরভাবে। জ্বালা দেওয়া জ্বালাও ঠিক মতন হয়েছে নি, এটা জ্বালা দেওয়ার লাস্টে তারপরে চেক করবেন যে ঠিক মতন জ্বালাও দিলে নি।
আয় ওই এটি করিস লোক।
দুই ইঞ্চি করিয়ে আমরা এই দুই ইঞ্চি করে পেকিং জ্বালাই দিতে আছি, টানা জ্বালাই, নিচে একটা উপরে একটা আর মাঝ সেন্টারে একটা, এইভাবে জ্বালাও করে জ্বালাও করাইতে আছি। একটা রডে তিন তিনটে জ্বালাও খুব সুন্দরভাবে দেওয়াইবেন আপনারা। নর্মাল নর্মালি দুই ইঞ্চি জ্বালাও দেওয়াইবেন, হেলে টেকসই মজবুত হইবে। আপনারা সুন্দরভাবে জ্বালাই দেওয়াইবেন দুই ইঞ্চি করিয়া। দেখেন প্রতিটা রডে যেটা লেপিং লাগছে এটাই আমরা জ্বালাই দেওয়াইতে আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যে দেখেন অনেক সুন্দরভাবে জ্বালাইগুলো দিতে আছে, হেভি মজবুত হইবে। দুই ইঞ্চি করে দিতে আছে ঢালাই জ্বালাই, তিনটে জ্বালাই দেওয়াইতেছে একটা লেপিংয়ে।